নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Suchismita Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। সকাল এখন ওই 7:30 8টা মতন বাজছে। তো বাবু এখন ঘুম থেকে উঠে গেছিলো, বাবুকে ফ্রেশ করে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওই ঘরে বাবু আছে, আর বাবা গেছিলো এই দুধটা আনতে। আমাদের এখানে মেডিসিনের দোকানে অর্ডার দিয়ে এসেছিলো। বাবুকে এখন এই দুধটাই খাওয়ানো হয়, ডাক্তার এই দুধটাই খাওয়াতে বলেছে, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এই দুধটা খাওয়াবার পর না বাবুর সেরকম কিছু অসুবিধা হয়নি, ও বেশ ভালোই আছে। আর এখন তো আগেও ব্রেস্ট মিল্কই খেত, ও 4.5 মাস থেকে এই দুধটা ও ইউজ করছে, কারণ আমার শরীর খারাপ কারণে ও ব্রেস্ট মিল্ক আর করতে পারছে না, তো তার জন্যই এই দুধটাই কিনে খাওয়াতে বলেছিল ডাক্তারে, তো খাওয়াচ্ছি। আর এই যে এইদিকে সমস্ত জামা কাপড়গুলো তোলা হয়েছে। আর এখন বাজছে ওই 11:45 মতন। আর বাবুকে একদম এখন মনে হয় বাবু ঘুমিয়ে পড়েছে, এখনও স্নান করেনি, ও ঘুমাচ্ছে। সকালবেলায় টিফিন খাওয়ার পর না ওর শরীরটা একদম ভালো নেই জানেন, ও ঘ্যান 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 করছিল, ঘুমাতেই চাইছিল না। আর এই দেখুন কত কাঁচা কাচতে হয়েছে, মাই সব কেচেছে সকালবেলায়, সমস্ত রান্না বান্না ঘরের কাজ সেরে সব কাচাকুচিও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাবা না সকাল সকাল মাংসও নিয়ে এসছে, আজকে শুধু মাংসের ঝোল আর ভাত আর মাছের ডিমের বড়া ভাজা হবে, ব্যাস সিম্পল রান্না, তাড়াতাড়িও হয়ে যাবে তার জন্য। আর এই যে মাংসগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, এখন হলুদ আর তেল মাখিয়ে ফ্রিজে রাখবে কিছুটা, আর কিছুটা আজকে করা হবে। আর এইটা হচ্ছে মেটে কচকচি বলে আর কি ওই পাকস্থলিটাকে, আর ওই গলা হাড্ডি গুড্ডিগুলো এখানটায় রাখা হয়েছে। তো এইগুলো দিয়ে একদিন না ওই রাতে বেশ ঝাল ঝাল করে একটু করলে পরে বেশ ভালো লাগে খেতে। আর একটুখানি সলিড মাংস আলাদা করে রেখে দিলাম, একটা দিন রাত্রেবেলায় ওই আপনার চিলি চিকেন করে খাবো। আর বাবা চিংড়ি মাছও এনেছে, তো এইটা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো আমি সাইড করে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওইটা না একদিন চিংড়ি মাছ দিয়ে বাটা খাবো, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে বাটা খাবো। আর এইদিকে বাবা অনেক কিছু বাটবে বলে এদিকে পোস্ত, তিল আর আদা, আসলে সারা সপ্তাহের একবারই বেটে নেওয়া হয়, সারা সপ্তাহ কেন আরও কিছুদিন চলে যায়, প্রায় 10-12 দিন মতন চলে যায়, তো সেই জন্য না একবারই বেটে নিই। আসলে মা তো সকালবেলায় উঠে রান্না চাপায়, তাড়াতাড়ি হয়, মায়ের কাজ থাকে। আর এই যে এইদিকে মাংস বার করে রেখেছে, আর ওইদিকে মাছের ডিম, আর ওইখানে না একটুখানি কুলেখাড়ার জলও মা সেদ্ধ করে রেখে দিয়েছে, রোজই এখন খাওয়া হচ্ছে। কিন্তু আমার হিমোগ্লোবিন বেশ ভালোই আছে। তো যাই হোক, মা তো কালকে ফ্রিজটা পরিষ্কার করেই দিয়েছিল। আর এই দেখুন ফ্রিজটা, আজকে এই নারকেলগুলো ভালো করে ফাটানো হবে, সন্ধেবেলায় মুড়ি দিয়ে খাবো জানেন, বেশ ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। আর এইদিকে মা এগুলো সমস্ত কিছু রেখে দিয়েছে। আমি এসেছিলাম কিছু খাবার আছে নাকি দেখতে। এই যে আচারটা না মা কি দারুণ বানিয়েছে জানেন, খুব সুন্দর খেতে। ওইটিকেই এখন বার করে খাবো। আর এইটা হচ্ছে ডিপ ফ্রিজের নিচেটাতে, এইখানে এই সমস্ত মশলাগুলো বাটা থাকে, আর এই ডিপ ফ্রিজটার ভেতরে সমস্ত আঁশ জাতীয় জিনিসগুলো রেখে দেয়। তো এইরকমভাবেই মা সব সাজিয়ে গুছিয়ে রাখে। ফ্রিজটা আমাদের ছোটো ফ্রিজই, বড় ফ্রিজ না। তো যাই হোক, অতটা লাগে না, দুটো মানুষ তো থাকে, তো তার জন্য এটাতেই চলে যায়। আর এই ঘরের বিছানার চাদরটাও আজকে মা কেচে দিয়েছে, তো তার জন্য তোলা আছে, এবার পেতে দেবে মা, এখন কাজ করছে। তো যাই হোক, এদিকে সমস্ত পাম্প চালিয়ে জলও ভরে নেওয়া হয়ে গেছে, বাবা ওগুলো বেটে ভরেও দিয়েছে। আর আমার এখন পালা পড়েছে এই সর্ষেগুলো বাটতে হবে। সর্ষে আর পেঁয়াজ রসুনগুলো, মানে পেঁয়াজটা আমরা কেটে ওই ঘষে নিয়েছি। আর এই রসুনগুলো মা একবারে ছাড়িয়ে দিল, বললো তোর যতটা লাগবে নিয়ে নিবি আর কিছুটা কোটোর মধ্যে ভরে রেখে দিবি। তো সেই জন্য পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর এই রসুনটা আর একদম পাতলা করেই ঝোলটা হবে জানেন, খুব তো রিচ খেতে পারি না। আর বাবা আজকে সকাল সকাল মাঠ থেকে কুলেখাড়া নিয়ে চলে এসেছে, আর লেবুতে হাট থেকে নিয়ে এসেছিলো, সেটা খাবো বলে আধখানা কাটা আছে। তো যাই হোক, আজকে ঝোল ভাত, ঝোলের সাথে না মাংসের ঝোলের সাথে লেবু খেতে কিন্তু ভালোই লাগে বলুন। তো পেঁয়াজগুলো মা কুড়ে দিল, বললো সব কিছু জোগাড় করে দিচ্ছি, আস্তে আস্তে তুই একটু রান্নাটা করে দে, কারণ বাবুর শরীরটা তো একদম ভালো নেই, তাই বাবুকে নিয়ে মা রয়েছে, ওর মাকে একটু ঘুম পাড়াচ্ছে। তো দেখা যাক কি হয়। আর এইদিকে আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে, আর এই যে রসুনটাও বাটা হয়ে গেল। এবার আমি মাংসটা চাপিয়ে দেবো। আসলে ঠান্ডাই লেগে গেছে জানেন, নাকটা না সবসময় বোঝা যাচ্ছে, মুখ দিয়ে বেচারা নিঃশ্বাস নিচ্ছে। আর এই দেখুন বাবু স্নান করাচ্ছে, কিন্তু দেখুন সারাক্ষণটা না এরকমই কাঁদছে। আমার না খুব খারাপ লাগে, ওর যদি কিছু হয় কারোরই কিছু ভালো লাগে না জানেন তো। তো যাই হোক, বাবা ওকে নিচ্ছে, এখন ধরবে বাবা, বাবা ওকে একটু বাইরে নিয়ে যাবে, ও একটু ভোলাবে। দেখুন কীরকম অবস্থা, সব সময় হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে। হ্যাঁ, আমি ওকে একটু টাটা করছি, তাকিয়ে তাকিয়ে দেখছে। ও এবার খাবে, মা ওকে খাইয়ে দেয়, আবার ঘুম পাড়িয়ে দেবে। আর এই যে সমস্ত জামা কাপড়ে ভর্তি, আর আকাশটাতে একদম ঘন কালো মেঘ করে এসছে, তো এগুলোকেও তুলে নেবো। আর আমাদের ঝোলও রেডি হয়ে গেছে, এই যে একদম মাংসের ঝোল পাতলা করে, আসলে খুব রিচ না আমি খেতে পারি না। আর ওইদিকে মাছের ডিমের বড়াটাও মা ভেজে নিয়েছে। তো এবার ভাত টাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো। আর এইদিকে মা বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে কাজও সেরে নিয়েছে। দেখুন তাকগুলো না খুব অগোছালো হয়ে গেছিলো, অনেক কোটো খালিও ছিল, সেগুলো সব এইদিকে রেখে দিল। আর মা বেশ তাকগুলো ভালো করে গুছিয়ে নিয়েছে। আসলে আর বলতে বলতে ভাত টাত খাওয়া হয়ে গেছে, বলতে বলতে বৃষ্টিও নেমে গেছে। দেখছেন কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই দুদিন ধরে না বেশ ভালোই বৃষ্টি হচ্ছে জানেন, ভালো লাগছে। বাবুর কাল থেকেই ঠান্ডাটা লেগেছিলো, ওকে ক্যালপলও দিয়েছিলাম জ্বর যখন এসেছিলো, কিন্তু আর বেশিক্ষণ দিইনি অতটা। কিন্তু আজকে দেখছি ও একদমই নিঃশ্বাস নিতে পারছে না, ঘর ঘর করছে, সর্দিতে মনে হচ্ছে, কি জানি সর্দি গরমি লেগে গেছে জানেন। খুবই শরীরটা খারাপ ওর, না হলে না ও বেশি কান্নাকাটি করে না, একদমই কান্দে না, খুবই কম, শুধু খিদে পেলে আর ঘুম পেলেই একটু কাঁদে।
আজকে না একদম মনটা ভালো লাগছে না। আর দেখুন ওই দিকের ওই ছোট্ট গাছটাতে কত টগর গাছটাতে কত ছোট ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই বর্ষার দিনে না গাছগুলোও যেমন তরতাজা থাকে, আর গাছে এক ভর্তি করে ফুলও আসে। তো যাই হোক, আমাদের জবা গাছটাতেও ফুল ফুটেছে, ওইদিকে টগর গাছটাতেও ফুল ফুটেছে, আর আমাদের করবী গাছও আছে, করবী গাছেও এক গাছ করে ফুল ফোটে। আর এই সামনে যে গাছটা, এটা হরগৌরী, সকালবেলাতেও অনেক ফুল ফোটে জানেন, বেশ ভালোই ফুলগুলো ফোটে। আর এইদিকে মা বিছানার চাদরটা পেতে নিয়েছে পরিষ্কার করে। আর বাইরেটাতে বৃষ্টি হচ্ছে, তার এই ঘরটাতে না খুব সুন্দর হাওয়া দেয়। আসলে ওই দিকটাই হচ্ছে পুকুর, দেখুন আমাদের ঘরের পাশেই ওই যে ডাঙাটা রয়েছে, ডাঙাটার ওই পাশটাতেই হচ্ছে পুকুরটা, তাই খুব সুন্দর হাওয়া দেয়। আর যখন বৃষ্টি হয়, যখন খুব বৃষ্টি হয় 2-3 দিন ধরে টানা, তখন পুকুরের জল রাস্তার উপর দিয়ে চলে আসে আর বাড়ির ভেতরে ঢুকেও যায়। আর এই দেখুন আমাদের কাঁচটা কেমন ভেঙে গেছে। এই দেখুন কিরম দেখছেন। যাই হোক, এইটুকানি ভেঙেছে, মঙ্গল ঠুকে গেছে হয়তো কিছু করে, বা কিছু বার করতে গিয়ে হয়তো ভেঙে ফেলেছে। কিছু তো করার নেই। এরকম না আমাদের ওই ঘরটাতেও একটা জায়গায় ভাঙা আছে। তো মা এগুলো পেতে নিয়েছে, বাবুকে নিয়ে এসে ঘুম পাড়াবে, তো বাবু ঘুমাচ্ছিল না। এই দেখুন কীরকম এখন খেলছে, এখন ওই একটু ক্যালপলটা খাইয়ে দিয়েছি, তো তার জন্য ও শুয়ে থাকতে একদমই চাইছে না, তার জন্য আমি ওকে আবার পায়ে করে নিয়ে এরকম করছি। তার মধ্যে গেছে আবার কারেন্টটাও অফ হয়ে, তো ওকে ওরকমভাবে বসে আছে, আর মা ওইদিকে হাওয়া করছে, আর আমি এদিকে এই যে ঝুমঝুমিগুলো আছে না, এগুলো বাজাচ্ছি, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছে। তবে একটু চুপচাপ আছে। এই দেখুন কীরকম দেখছে, আর দেখছেন মুখ চোখটা একদম শুকিয়ে গেছে আমার ছেলের। আর এই দিক জানলাটা খুললাম কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে তো তাই। বৃষ্টি পড়লে এই দিকটা দিয়ে খুব সুন্দর হাওয়া দেয়, কারণ এই দিকটা হচ্ছে গলি প্লাস দক্ষিণ দিক, তো দক্ষিণ দিকটাতে খুব সুন্দর হাওয়া দেয়। আর ওই জন্য জানলাটা খুলে রেখেছি, তাও মা ওখানে পাখার হাওয়া দিচ্ছে, আর বাবুকে এরকমভাবে আমি শুইয়ে পায়ের উপর ভুস করিয়ে রেখে দিয়েছি। আর দেখুন বাবুকে এরকম হাত খাচ্ছে, কিন্তু ও যা করছে করুক, আজকে আর আমি ওকে কিছু বারণ করব না। এই দেখুন কীরকম হাঁচি দিচ্ছে, আসলে ওর নাকটা ওই দেখুন কতটা কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন কেমন হাঁপাচ্ছে। ওর শরীর টরীর খারাপ করলে না বাড়ির কারোরই কিছু ভালো লাগে না, মন মেজাজ যেন কেমন খিটখিটে হয়ে যায় সবারই। তো মা এই যে সব আমি মুখটা মুছিয়ে দিলাম, নাক দিয়ে একটুখানি সর্দিও বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর যাই খাচ্ছে না তাই বমি করে দিচ্ছে জানেন তো। তবে বমিটা করছে একদিকে ভালো, ও ভিতরে যে কপ টপগুলো আছে সেগুলো সব বেরিয়ে যাচ্ছে। আর প্রায় 3-4 বার পটিও করেছে, এখন পর্যন্ত 4 বার করেছে, এরপর ও কতবার যে করবে আমি জানি না। তো এইদিকে মা সন্ধে হয়ে গেছে, মানে বিকালবেলা এখন ওই 5টা মতন বাজছে। বাবু এই একটু কারেন্টটা আসার পর একটু ঘুমিয়েছে, কিন্তু তাও আলাচালা করছে। দেখবেন এই দেখুন যেই লাইটটা জ্বালানো, ওই দেখুন আলাচালা করছে, কিন্তু ঘুমের ঘোরে আছে। তো লাইটটা অফ করে দিলাম। আর মা এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছে। বললাম না আজকে নারকেল কোড়া দিয়ে মুড়ি খাবো, তো মা এদিকে কুড়ে নিচ্ছে। আর দেখুন কেমন একটা বিপদ ঘটে গেল, আমাদের যে ফটো ফ্রেমটা রেখেছিলাম না, ফটো ফ্রেমটা পড়ে ভেঙে গেল। মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। অনেকে বলে যে কাঁচ ভাঙা শুভ, আবার অনেকে বলে কাঁচ ভাঙা অশুভ, জানি না কি হবে। সব সময় তো আমাদের সাথে অশুভ কাজই হচ্ছে, জানি না, ঠাকুর যেন আর অশুভ কিছু না করে। সবসময় তো খারাপই হয়, তাই খারাপ চিন্তাটাই মাথার মধ্যে সবসময় ঘুরছে। আর এটা আমার না খুব একটা পছন্দের একটা মানে কি বলবো ফটো ফ্রেম ছিল, জানি কম দামি। আর এই অ্যালবামের থেকে, মায়ের বিয়ের অ্যালবাম থেকে এই ছবিগুলো নিয়ে এই ফ্রেমটার মধ্যে রেখেছিলাম। এই চারজনের একসাথে একটা ছবি আর বাবা মার একটা ছবি খুব আশা করে রেখেছিলাম। এভাবে ভেঙে যেতে না মনটা খুব খারাপ হয়ে গেলো। আজকে সারা দিনটাই মনটা ভালো লাগছে না, বাবুরও ওরকম শরীর খারাপ, কি আর করার আছে। যাই হোক, ভগবান যেন সব ঠিক করে দেয়। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে খুব শিগগিরই।